নৌকা, লঞ্চ, ফেরি ইত্যাদিতে জুমার নামাজ পড়ার বিধান কি? নৌকা, লঞ্চ, ফেরি ইত্যাদিতে চলমান অবস্থায় জুমার নামাজ আদায় করা সহি নয়, বৈধ নয়। কারণ জুমার নামাজ সহি হওয়ার জন্য একটি শর্ত হলো, যে জায়গায় জুমা প্রতিষ্ঠা করা হবে সেটি শহর হতে হবে অথবা এমন গ্রাম হতে হবে যেখানে শহরের সুযোগ সুবিধা থাকে, যেমন নিত্য প্রয়োজনীয় আসবাবপত্র পাওয়া যায় এমন বাজার থাকে, রাস্তাঘাটের সুব্যবস্থা থাকে এবং প্রশাসনিক ব্যবস্থাও থাকে ইত্যাদি। লঞ্চ, ফেরি চলমান অবস্থায় নদীতে যেহেতু এইসব শর্ত বিদ্যমান নেই, তাই চলন্ত অবস্থায় এগুলোতে জুমা প্রতিষ্ঠা করা জায়েজ হবে না, করলে তা সহি হবে না। অবশ্য জলযান যদি ফাড়ের সাথে নোঙর করা থাকে, তাহলে তখন তা উক্ত ফাড়ের হুকুমে হবে। ফাড় যদি এমন স্থানে হয় যেখানে জুমার নামাজ সহি হয়, তাহলে ফাড়ের সাথে নোঙর করা জলযানেও জুমার নামাজ পড়া সহি হবে। আর যদি ফাড় সংলগ্ন এলাকায় জুমার নামাজ পড়ার যে শর্ত আছে, সেই শর্তগুলো না পাওয়া যায়, তাহলে সেখানে জুমার নামাজ পড়া হলে সে জুমা সহি হবে না, বা পড়া হলেও সেটি বৈধ হবে না। সেখানে নোঙর করা জলযানেও জুমার নামাজ পড়া যাবে না। দেখতে পারেন বাদাইউস সানায়ে 1 নং খণ্ড 583 নং পৃষ্ঠা, আল বাহরুর রাইক 2 নং খণ্ড 140 নং পৃষ্ঠা।